রেজওয়ান আদিয়ানের জন্য হাঁসের মাংস রান্না করব আর সাথে চাপটি পিঠা বানাবো। দেখো বাবা, তোমাদের জন্য কি নিয়ে এসেছি।
ওরে খুশি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
প্রিয় দর্শক, রেজওয়ান আদিয়ানের নানু ওদের জন্য হাঁস পাঠিয়েছে, আর শীতের ডিমান্ড অনুযায়ী হাঁসের মাংস খাওয়ার একটি ট্রেন্ড চলছে। তাই আজকে আমি রেজওয়ান আদিয়ানের জন্য হাঁসের মাংস রান্না করব আর সাথে চাপটি পিঠা বানাবো। আশা করছি রেজওয়ান আদিয়ান হাঁসের মাংস আর চাপটি পিঠা পেয়ে ভীষণ খুশি হবে। দর্শক, আজকের ব্লগটি খুবই চমৎকার হতে চলেছে, সো আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন।
রেজওয়ান আদিয়ান বাবা, এটা কি হাঁস? এটা কি করব আমরা? এটা আমরা জবাই করে খাবো, দেখছো? এই যে রেজওয়ান ভাই বলছে এটা আমরা জবাই করবো, হ্যাঁ, তারপর কি করব? খাবো, ঠিক আছে আদিয়ান? কেন তাহলে কি করবে তুমি? না বাবা, হাঁস তো খেতে হবে আমাদের, এটা আমরা নানুর বাসা থেকে নিয়ে আসছি।
আদিয়ান রাগ করে চলে যাচ্ছে।
আসো আসো আসো। আদিয়ান বলতেছে এটা জবাই করা যাবে না, সে বলতেছে এটা দিয়ে সে খেলা করবে। আমরা আরেকটা কিনে নিয়ে আসবো বাবা, সেটা দিয়ে তুমি খেলা করবে। আরে আদিয়ান পচা, দেখছো? তোমার জন্য নিয়ে আসবো আরেকটা বাবা, কান্না করে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, জবাই করবো না, এটা দিয়ে আমরা খেলা করবো, রেখে দিব, ঠিক আছে? এটাকে আদিয়ানের খিচুড়ি খেতে দিব।
এই যে হাঁস ডাকতেছে, দেখছো? হ্যাঁ, তুমি একটু আদর করে দাও তাহলে, আদর করে দাও হাঁসকে, আদর করে দাও, আদর করে দাও। ঠিক আছে, এখন এই হাঁসটাকে আমরা জবাই করব, তারপরে ইনশাল্লাহ আজকে রাতে রান্না করে তারপর খাবো। এই যে আদিয়ান আমাকে মারতে আসছে, সে জবাই করতে দিবে না। ঠিক আছে বাবা, আরেকটা নিয়ে আসবো তোমার খেলা করার জন্য।
হাঁসটি জবাইয়ের পর আমার হাঁসের পশম ছাড়ানো শেষ। দেখুন, হাঁসটি পুরো নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। হাঁসটির পশম ছাড়াতে মোটামুটি 1 ঘন্টার বেশি সময় লেগেছে। হাঁসটি সাইজে বেশ বড়। এখন আমি এই হাঁসটি সুন্দর করে কেটে নিব। আমার হাঁস কাটা শেষ। হাঁস রান্না করার সব উপকরণ নিয়ে আমি প্রস্তুত। এখন হাঁস রান্না করা শুরু করব।
আমার হাঁসের মাংসটা সুন্দর করে কষানো হয়ে গেছে। অন্য মাংসের তুলনায় হাঁসের মাংস সিদ্ধ হতে একটু সময় বেশি লাগে, তাই আমি ফুটন্ত গরম পানি দিয়ে হাঁসের মাংসটা আস্তে আস্তে রান্না করে নেব। এখানে আমি কিছু পরিমাণ পানি গরম করে নিয়েছি, এখন এটা আমি ঢেলে দেব। প্রিয় দর্শক, ফাইনালি আমার হাঁসের মাংসটা রান্না হয়ে গেছে। চলুন আপনাদেরকে দেখাই। দেখা যাচ্ছে মাংসের মধ্যে সুন্দর একটা কালার আসছে। আশা করছি রেজওয়ান আদিয়ানের ভীষণ পছন্দ হবে। এখন আমি মাংসটা নামিয়ে নিব। আমার হাঁসের মাংস রান্না করা শেষ। রেজওয়ান আদিয়ানের আব্বু এসে বলল ওরা নাকি কান্না করছে। ওরা কি কারণে কান্না করছে চলুন এই ফাঁকে দেখে আসা যাক। কি হয়েছে বাবা, কান্না করে না, রান্না তো প্রায় শেষ বাবা, এখনই তো তোমার জন্য নিয়ে আসবো। এই দেখুন পচা কি করতেছে, রাগ হয়ে গেছে। অনেক ক্ষুধা লাগছে বাবা, হ্যাঁ অনেক ক্ষুধা লাগছে। আমার রান্না তো প্রায় শেষ, নিয়ে আসবো তো তোমার জন্য। এমন করে না বাবা, তুমি এগুলো কি করতেছো বলো তো? আসো আসো বাবা, আসো আসো আসো।
পচা বাবু কান্না করে? তোমার আম্মু তো আজ হাঁসের গোশত রান্না করে ফেলছে বাবা, এখন নিয়ে আসবে। শুধু চাপটিটা বানানো এখনো বাকি বাবা।
হ্যাঁ
একটু ওয়েট করো, একটু আদর করে দাও। এই যে বাবা একটু আদর করে দিল। আম্মু যাও।
বাবা, আমি তো এখনই নিয়ে আসবো। নিয়ে আসবো।
দুই ভাই একবারে চাপটি পিঠা আর এই যে হাঁসের গোশত খাওয়ার জন্য একবারে কান্নাকাটি শুরু করে দিছে, একবারে অধৈর্য হয়ে গেছে। একটু অপেক্ষা করো বাবা, বিশেষ করে যে আদিয়ান, আধা ঘন্টা ওয়েট করো, ঠিক আছে?
বাবা বাবা একটু অপেক্ষা করো।
ওকে ঠিক আছে, আধা ঘন্টা ওয়েট করো, নিয়ে আসবে এখনই।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
এখন আমি চাপটি পিঠা বানানোর প্রস্তুতি নিব। দর্শক, ফাইনালি আমার চাপটি পিঠার গোলাটিও রেডি হয়ে গেছে। এখন আমি চাপটি পিঠাগুলো বানিয়ে নিব।
চাপটিটি মনে হয় হয়ে গেছে, দেখি কেমন হলো। ওয়াও, অনেক সুন্দর হয়েছে। এখন আমি এমন করে আরো কিছু চাপটি বানিয়ে নিব।
A few moments later.
দর্শক, ফাইনালি আমার হাঁসের মাংস রান্না করাও শেষ এবং রেজওয়ান আদিয়ানের জন্য চাপটি বানানোও শেষ। রেজওয়ান আদিয়ান হাঁসের মাংস আর চাপটি পিঠা খাওয়ার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে। এখন আমি এগুলো পরিবেশনের জন্য ওদের কাছে নিয়ে যাব, আপনারা দেখতে থাকুন।
রেজওয়ান আদিয়ান বাবা, এখন কি খাবো আমরা বলো? গোশত খাবে? কিসের গোশত খাবে? হাঁসের গোশত খাবো আমরা। হ্যাঁ, আর কি খাবো? সাথে চাপটি পিঠা খাবো, ঠিক আছে? আব্বু, এখন তোমার আম্মুকে বলো নিয়ে আসতে। তোমার আম্মুকে বলো, আম্মু আমাদের জন্য গোশত নিয়ে আসো, আমাদের জন্য চাপটি পিঠা নিয়ে আসো, বলো বলো আম্মু নিয়ে আসো। ওই যে আরেকজন কোকা কোলা নিয়ে আসছে। আব্বু কোকা কোলা পরে, আগে আমরা চাপটি পিঠা খাই, আর কি খাবো? হাঁসের গোশত খাবো একসাথে, তারপর আমরা কোকা কোলা খাবো, ঠিক আছে? আব্বু আম্মুকে ডাক দাও, বলো আসতে। রেজন বলো আম্মু আসো, তারপর নিয়ে আসবে। এই যে এখন ওদের জন্য আর আম্মু চাপটি পিঠা আর হাঁসের গোশত নিয়ে আসবে, ঠিক আছে? হুররে!
A few moments later.
এই যে দেখো নিয়ে এসে পড়েছে তোমার আম্মু তোমাদের জন্য গোশত। Wow, হুররে, খুশি?
wow, hurray! দেখো বাবা, তোমাদের জন্য কি নিয়ে এসেছি, চাপটি পিঠা আর হাঁসের গোস্ত।
দেখছো, তোমরা এতক্ষণ অপেক্ষা করতেছিলে না বাবা এটার জন্য, এখন অপেক্ষার পর শেষ।
চামচ?
চামচ দাঁড়াও, তোমার আম্মু খাইয়ে দিবে বাবা।
আচ্ছা দিচ্ছি।
চামচ দিয়ে খায় না তো এটা, এটা কি চামচ দিয়ে খেতে হবে? এই যে দুই ভাই অলরেডি খাওয়া শুরু করে দিছে। ওরা মোটামুটি অনেকক্ষণ যাবত অপেক্ষা করতেছিল, শুধু বলতেছিল কখন আসবে আমাদের হাঁসের গোশত, কখন চাপটি আসবে। এই যে প্রাথমিকভাবে ওদের দুইজনকে দুইটা দিছি, নয়তো নষ্ট করে ফেলবে, আগে খাওয়া শেষ করুক তারপরে। আবু তাড়াতাড়ি এমনি করে খাও, হ্যাঁ
এই যে আমি আদিয়ানকে খাইয়ে দিচ্ছি। বাবা কেমন হয়েছে বলো তো?
রিভিউ দাও বাবা, মজা হয়েছে?
কি ইয়ামি হয়েছে? আরো খেতে চাও?
গোস্ত খাবে?
ও
ওদের অপেক্ষার প্রহর শেষ। আব্বু এখন এই যে একটা কথা বলি, তুমি কি করছো? কি করছো তুমি? তুমি বলছিলা যে হাসিটা জবো করবে না, হ্যাঁ? কান্না করছিল তখন ব্যাটারি হাঁস জবো করার সময় আদিয়ান প্রচুর কান্না করছে। এখন সেই আবার এই যে মজা করে খাচ্ছে গোশত। জামু খাই দিবে, বসো এখানে দুই ভাই বসো বসো বসো। গুলি করতে হবে না বাবা, আমি মারা যাবো না, ঝগড়া করে না। গুলি করবো, আমাকে গুলি করতে বলে।
বাবা, আমাকে একটু গোস্ত খাইয়ে দাও,
দাও দাও দাও, আমাকে একটু খাই দাও,
আমাকে একটু খাইয়ে দাও।
খাই দাও আমাকে।
বিসমিল্লাহ।
এই যে ভেরি গুড।
একটু পিঠা খাইয়ে দাও, ওই যেটা খাইয়ে দাও একটু।
খাই দাও পিঠা। সে বুঝতে পারতেছে না, খাই দাও,
এই যেন আম্মু ছেড়ে দিচ্ছি, দাঁড়াও।
পুরো পিঠাই দিয়ে দিচ্ছে।
বিসমিল্লাহ। সত্যি অনেক মজা হয়েছে, রান্নাটা অনেক ভালো হয়েছে না? চাপটি পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। তোমার ভালো লেগেছে? তুমি এরকম পিঠা আর মাংস আরো খেতে চাও? ঠিক আছে বাবা, কিছুদিন পর আমরা আবার পিঠা আর মাংস রান্না করব। আমার রান্নাটা মনে হয় সার্থক হয়েছে। রেজওয়ান আদিয়ান এত মজা করে খাচ্ছে, দেখেই আমার শান্তি লাগতেছে।
যাক, আপনারা ভিডিওটি দেখেছেন, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ব্লগ দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। আর রেজওয়ান আদিয়ানকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ওদের পাশে থাকবেন। ভালো থাকবেন আর ভালো রাখবেন, তারা অনেক বেশি পরিমাণ ভালোবাসে আপনাকে। আসসালামু আলাইকুম। আবু টাটা দিয়ে দাও সবাইকে। টাটা, আল্লাহ
টাটা।
Bye bye.
হাফেজ।